Riyad electronics এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। তো সুন্দরবন কুরিয়ার থেকে আজকে আরেকটি পার্সেল আসছে। তো এই প্যাকেটটি আমি খুলে নিই। তো এর ভিতরে আছে একটি সুজুকি মনোটনের একটি মিটার। তো এই যে মিটারটি, এই মিটারটি পাঠাইছে ঢাকার থেকে, ঢাকা লালমাটিয়া ক্যান্টনমেন্ট থেকে। তো দেখেন বাইকটা অ্যাক্সিডেন্ট করার কারণে ক্যাচিং ফেটে গেছে এবং ভিতরে ডিসপ্লে ভেঙে গেছে। আমি এখন এই মিটারটি স্ক্রুগুলো খুলে নিচ্ছি, এরপর আপনাদেরকে দেখাবো যে অ্যাক্সিডেন্টের পরে কি অবস্থা। স্ক্রুগুলো খুলে নিলাম, এবার টপ কেসিংটাও খুলে নিচ্ছি। এবার দেখেন এই যে ডিসপ্লেটি একেবারে কালো হয়ে গেছে। তো আমি এখন পাওয়ার কানেকশন করে আপনাদেরকে দেখাই যে ডিসপ্লে ভাঙার পর অন করলে কীরকম আসে। এই যে দেখেন ভিতরে কমলা কালারের যে আলোটি আছে সে আলো জ্বলতেছে, কিন্তু কোনো লেখা আসতেছে না, ভেঙে গেছে ডিসপ্লে, কালো হয়ে গেছে। তো এখন আমি এই ডিসপ্লেটি চেঞ্জ করব এবং একটা কেসিংও লাগাবো। তো আমি সোল্ডারিং পেস্ট দিয়ে ডিসপ্লের যে পিনগুলো আছে এই পিনগুলো খুলে নিচ্ছি। তো এই ডিসপ্লেটি একটি সাদা ফ্রেমের ভিতরে আটকানো থাকে এবং চারটি স্ক্রু দেওয়া থাকে। স্ক্রুগুলো খুলে নিলাম। এখন আমি পিনগুলো ডিসোল্ডারিং করে নিচ্ছি। এবার আমি ডিসপ্লেটি ফ্রেম সহ খুলে নিয়ে আসলাম। এটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডে এলইডি যেগুলো আছে এগুলো একটু চেক করে নিচ্ছি, কারণ অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এই এলইডিগুলো নষ্ট হয়ে যায়। তো যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে আমি এলইডিও চেঞ্জ করে দেব। তো এটা হচ্ছে ডিসপ্লে, আমি ফ্রেম সহ আরেকটি ডিসপ্লে লাগাবো।
তো দুই পাশে এরকম অসংখ্য পিন আছে, এই পিনগুলা জায়গা মতো লাগায় দেব এবং এরপর সোল্ডারিং করে নেব। তো আমাকে আবার এই মিটারটি আজকেই পাঠাতে হবে, ভাই বলছিল যে এটা খুবই জরুরি, এই জন্য আমি আজকে এটা রেডি করে পাঠিয়ে দেব। ডিসপ্লেটি এখন আমি সোল্ডারিং করে নিচ্ছি। তো সোল্ডারিং করা শেষ, থিনার দিয়ে পরিষ্কার করে এটাকে পাওয়ার কানেকশন করে দেখি লেখা আসে কিনা। তো আমি পাওয়ার কানেকশন করে দিলাম, দেখেন লেখাগুলো সুন্দরভাবে সব ক্লিয়ারভাবে চলে আসছে। তো মিটারটি রেডি হয়ে গেল। এখন এটাকে আবার প্যাক করতে হবে। এই যে ট্রিপ আসতেছে এবং টোটাল কত কিলো চালানো হয়েছে সেটাও আসতেছে, তার মানে সুইচেও কাজ করতেছে। মানে যে কয়টা ফাংশন আছে সবগুলো আমরা চেক করে তারপর ফিটিং করি। এই যে মিটারটি এখন রেডি। তো এই হচ্ছে টপ কেসিংটা, আমি টপ কেসিংটা লাগায় নেব এখন। তার আগে ব্যাক পার্টে মাদারবোর্ড আর ডিসপ্লেটা সেট করে নিলাম। তো এখানে দুটো স্ক্রু আছে, স্ক্রু লাগায় নিলাম। এবার আমি টপ কেসিংটা লাগায় নিচ্ছি। টপ কেসিং লাগানো হয়ে গেছে। এখন স্ক্রুগুলো লাগায় দেবো এবং কেসিং লাগানোর পর পাওয়ার কানেকশন করে তারপরে পাওয়ার কানেকশন করে দেখব। তো দেখেন পাওয়ার কানেকশন করে দিলাম, মিটার একেবারে রেডি হয়ে গেছে।
আমি আরেকবার পাওয়ার কানেকশন করে দেখেন সব কিছু ঠিকঠাক আছে, কারণ বারবার আমাদের চেক করতে হয়, কারণ মিটারটি অনেক দূরে যাবে, আবার সমস্যা হলে আবার পাঠাতে হবে। তো মিটারটি রেডি হয়ে গেল। আমি এখন সেফটির জন্য এই ককশেটটি লাগায় দিচ্ছি, যাতে পড়ে গেলেও কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। এবার আমি টেপ দিয়ে এটাকে শক্তপোক্তভাবে আটকায় নেব। তো বন্ধুরা, আপনাদের বাইকের যদি এ ধরনের কোনো প্রবলেম থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এ নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।